নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানা তা আজকে হলো বৃহস্পতিবার আর আমাদের বিশে মানে আমার বিশেষ দিনগুলো তোমাদেরকে শেয়ার করব না সেটা হতেই পারে না তা আজকে আরেকটা বিশেষ দিন সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে ব্লগটা দেখো তা সকালবেলা দেখো এই যে এখানে আমার গোপাল সোনাদের ঘুম থেকে তুলে দিয়ে এই যে তারা এই যে ঘুম থেকে তুলে ওদের বসিয়ে ওদের দুধ বিস্কুট একচট দেওয়া হয়ে গেছে এই যে এখানে রাখা আছে দুধ বিস্কুটগুলো দেওয়া হয়ে গেছে ওদের বাবা তুলে দিয়ে গেছে আর মানে দুধ বিস্কুটগুলো আর কি তুলে দিয়ে গেছে আমি সকালে দুধ বিস্কুট দিয়েছি ঘুম থেকে তুলে আর এখন দেবো পুজো যেহেতু বৃহস্পতিবার এখন ঘড়িতে কটা বাজে দেখো আমাদের এই ঘড়ি কুড়ি মিনিট ফার্স্ট ঠিক আছে এই যে এখন বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ এই সময় ঢুকছি কখন বেরোবো সেটা তোমাদের আমি দেখাবো তা চলো পুজোটা দিয়ে নি এবারে যতটা পারি বৃহস্পতিবারে পুজো তোমাদের শেয়ার করবো আর হ্যাঁ আমার হাজব্যান্ড কিন্তু সব বাসনগুলো মেজে গেছে ওই ঠাকুরের বাসনগুলো মাজে তাও মেজে গেছে এবার আমি দেবো পুজো এখন এইগুলো সব তুলে পরিষ্কার করে ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুরের কাপড় পাল্টে অনেক অনেক কাজ বৃহস্পতিবার তোমরা জানো আমি তোমাদের অনেকবার দেখিয়েছি তো চলো আগে এগুলো পরিষ্কার করে ব্রতের প্রচার মনে রেখো মতধামের লক্ষ্মী ব্রত সার এই ব্রত যেরমণই করে এক মনে লক্ষ্মী কৃপায় সেই বারে ধনে জনে অপুত্তের পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুকন্তে স্বর্গেতে গমন যেরূপে যে বা যে বা পরে যে শুনে যে বা রাকে ঘরে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে ব্রত করি স্তব স্তব পাঠ যেই জন করে অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন বরে বর যাহা চায় সিতিতে সিন্দুর দাও সব এও মিলে এও মিলে হুলুধনি দাও সবে অন্য কথা বলে ভূমিতে লুটিয়া প্রণাম করো বিসর্ কর সৃজন পালন হয় যাহার কটাক্ষে হয় বন্দ সেই শ্রী লক্ষ্মী নারায়ণ ভূমিতে পরিণতি থাকে যেন মোর মতি পাই যেন শিব যুগল চরণ নারায়ণ নারায়ণই চরণে যুগলে পড়ি আমি যেমন পাই দিব্য জ্ঞান তবদা শ্যামলাল মাগিচে নত শিরে সে মোর ঘরে হিষ্ঠান বলেছিলাম যে আমার স্পেশাল দিনগুলো তোমাদেরকে শেয়ার করব না সেটা হতে পারে না তা এখন যাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব মোটামুটি সবাই রেডি হয়ে গেছে এই দেখো এই যে আমার ছেলে এখানে এই যে শান্তনুদা দাঁড়িয়ে আছে আর এইখানে আছে আমার বড় মেয়ে আর এই যে এ যাচ্ছে আমাদের সঙ্গে এ যাবে গাড়িতে বসবে বলে একে নেবো না গোপাল সোনাকে নেবো না আমি তো সবাইকে নিয়ে যেতে পারবো না সবার নাম করে একজনই যাক এরা যাবে না এত হতে পারে না না আজকে দিনে স্পেশাল দিন কিসের স্পেশাল জানতে পারবে তো চলো এই ওরা ফোন করলি কত দূর এই যে গান্ধীজির বাঁদর কিন্তু আমাদের একটা এক্সট্রা হয়ে গেছে চারটে বাঁদর সব জায়গায় আছে আচ্ছা গান্ধীজি তো একটা মানে বাজে শুনো না বাজে বলো না বাজে দেখো না আর একটা আমাদের কি কাজে লাগবে এক একই কাজে লাগবে আসুন আপনাদের জন্যেই অপেক্ষা করছিলাম আর কখন ডেলিভারি নেবেন গাড়িটা সাড়ে ছটায় আসার কথা সাড়ে সাতটা বেজে গেছে আমাদের সব লোক চলে যাচ্ছে ওই গা দুটো আসছে আমি বললাম এই গান্ধীজি তিনটে বাঁধর সব সময় থাকে কিন্তু আমাদের চারটে বাঁধর আমার এসেই গাড়ির ছবি তোলা গেছে এখন গাড়ি চাওয়া পড়ে গেল তো দেখো এখন চলছে কাগজে সব সিগনেচারের পালা মোটামুটি কাগজ রেডি করা ছিল আর দু একটা কাগজে সিগনেচার করা ছিল সেটাই করা হচ্ছে আর যেহেতু আমার মেন ছোট মেন নামে গাড়িটা নেওয়া হয়েছে সেই জন্য ওকেই সব কিছু করতে হবে সিগনেচার থেকে আরও যা যা সব নিয়ম সব ওকেই করতে হবে তা ও সেটাই করছে এরপরেই তোমাদের দেখাবো আমরা কি নিলাম কি গাড়ি নিলাম কেমন দেখতে কি কালার সব তোমরা দেখতে পাবে তো চলো এবারে যাওয়া যাক তোমাদের দেখাই আমরা কি গাড়ি নিয়েছি আর কী কালারের নিয়েছি আর এখানে দেখো এরা পাশের আরেকটা কাউন্টারে এরা বসে আছে সব ঝেমা বসে বসে কখন আর কি গাড়িটা দেখবে ওই জন্য তো চলো অপেক্ষা অবসান হোক

চলো এবারে তোমাদের গাড়িটাকে ভালো করে সামনে থেকে দেখাই তোমাদের দেখালাম একদম এনে দেখালাম চলো সামনে থেকে ভালো করে দেখাই আচ্ছা কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গাড়িটা হচ্ছে পোলানো দেখি সর্বতু

হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কালারটা খুব ভালো হয়েছে বলো কিন্তু খুব যত্ন নিতে হবে দেখো বন্ধুরা ওরাই একটা ছোট্ট কেক এনে দোকানে আর কি কেক কাটা সেলিব্রেশন করা হচ্ছে তা এখন কেকটা কাটা হবে আর সবাই মিলে এই কেকটা খাওয়া হবে তারপর সবাই মিলে বেরিয়ে পড়বো নতুন গাড়ি করে একটু আড্ডা মারবো বেরে একটু মজা করে আমরা বাড়ি ফিরবো আর ব্লগটাও তোমরা দেখতে থাকো এই দেখতে দেখতে আমি ব্লগটা শেষ করে দেবো বাড়ি ফিরে তোমাদের সঙ্গে হয়তো আমি আর বলে ব্লগটা শেষ করতে পারবো না কেননা আর রাতে ব্লগটা শেষ করার মতো শরীর আর দিচ্ছিল না আর অনেকটাই রাত হয়ে গেছিলো তাই জন্য কেননা আড্ডা মেরে বাড়ি যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আরও সব অনেক কিছু কি খেয়েছি না খেয়েছি শেয়ার করবো কিন্তু ব্লগটা শেষ করা হয়নি তো চলো ব্লগটা আমি এখানেই বলে শেষ করে দিচ্ছি আর শেষ করার আগে আবারও বলবো তোমার প্রত্যেকে খুব খুব ভালো থেকেও সুস্থ থেকেও আনন্দে থেকেও আর অল টাইম হাসতে থেকেও আর অপরকেও আনন্দে রেখো তো চলো আর ব্লগটা হ্যাঁ একটু ভালো লাগলে কি করবে অবশ্যই ছোট্ট করে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো আমাকে মোটিভেট করো তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা অনেকটা মোটিভেট করে তো চলো টাটা গুড নাইট আর হ্যাঁ ব্লগটা কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগ কিন্তু শেষ হয়নি দেখেছি তখন মুখ ধরার

तो <laughs> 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 जो स्वाद <सौध> किया <laughs> <laughs> जा, जा। <laughs> <laughs> চলো বেরিয়ে পড়লাম নতুন গাড়ি করে একটু এদিক ওদিক ঘুরবো কেন এখনও তো গাড়িতে পুজো দিইনি কাল যাব পুজো দিতে তা সেই পুজোর ভিডিও তোমরা আলাদা পাবে পরের দিনের ব্লগে তো চলো একটু ঘুরি একটু চা খাই একটু আড্ডা মারি তারপরে যাব বাড়িতে আর দোকান থেকে না কিছু গিফট দিয়েছে তোমাদের ওইটা বাড়িতে গিয়ে শেয়ার করবো চকলেট চকলেট আর বক্স দিয়েছে চকলেট দিয়েছে আর কি দিয়েছে

মনে হচ্ছে না এখন গাড়ি চালাচ্ছে বলে ওকে না বিয়ে করবে এখন শুনতেই পাচ্ছি বাবা ভাই ভাইয়ের বউ সবাই মিলে গাড়ি দেখতে এসেছি শুধু ভাইয়ের মেয়েটাই নেই ওরা আরবার চালিয়ে একটু ঘুরে এলো গাড়ি নিয়ে এবারে আমরা বাড়িতে যাব কালকে যাব পুজো দিতে তো চলো অনেক রাত হয়ে গেছে এবার যাই টাটা এক্ষুনি ঢুকলাম আমরা গাড়ি গ্যারেজ করে সব করে এবার তো ঢুকলাম তা এসেই আগে যে ওর জামাকাপড় সব ছাড়িয়ে দিলাম দিয়ে জামা জামাকাপড় সব ছাড়িয়ে দিয়ে পরিষ্কার জামা কাপড় পরিয়ে গা দাম মিশিয়ে দিয়েছি এবার এখন হুনু করবো হুনু করবে আচ্ছা আমার ছেলে বলছে মা ওকে হদলু বলো ওহ আমার কি দেখি কানাইকে হদলু বলে ডাকে বলছে মা হদলু বলো এখন গুনু করাবো ওদেরকেও সবাইকে গুনু করাবো বসে আছে চলো করিয়ে দিই আর খাবার আমাদের অর্ডার দেওয়া হয়েছে জোম্যাটো থেকে ও এসেও গেছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে কিন্তু এদের না ধুম তো কিছু করতে পারবো না এদের ভুধ দিয়ে তারপর খাওয়া দাওয়া হবে কী খাবার এসেছে তোমাদের সব দেখাবো চল আগে একদিন ভুজ তো তোমরা দেখলে গোপালকে শুয়ে দেওয়া হলো গোপাল সোনাদের এখন আমাদের গাড়ির শোরুম থেকে কিছু গিফট দিয়েছে

কফি মগ কাপ এগুলো হলে ভালো এটা আমিও তো বাহ জুতো কফি মগ বেরিয়েছে খুব সুন্দর একটা চাবি রিং আছে না এটা মনে হয় চাবি রিং নয় কফি মগ আছে ও অত কাপে বড় কাপে খায় না আমরা কাপ নিচ্ছি ওর বাবা জুতো রাখবে নিচ্ছে জুতো রাখবে বলে এটা হচ্ছে গিফট যাই হোক আমি চাইছিলাম কাপি দিই কাপ হয়েছে এই কাপটা একদিন খেয়ে তুলে রাখবো

এইটা মাটন এইটা চিকেন ও কি দুটো মাটন আছে দুটো চিকেন আছে দুটো এক তিনটে প্লেট ওই একটা ওটা তো চিকেন চা ওইটাই তো বলে দুটো মাটন দুটো চিকেন তো দুটো চিকেন কে খাবে আরে একটা ও আর ভাই খাবে ওদের জন্য আলাদা নেওয়া হয়েছে আর আমাদের চিকেন ওইটাও খাবে ওইটাও খাবে এই যে এটা চিকেন একমাত্র তোমার দু পিস মাটন আর সবার আমার এটা মাটন সরি এটা মাটন এটা আর এটা মাটন এই দুটো মাটন

এবার খেয়ে নিই খিদেতে আমরা পাগল হয়ে যাচ্ছি এবার খেয়ে নিই